তখন আমি মিটার চেক করতে যাই, মিটার চেক করার পরে আমার একষট্টি ইউনিট বেশি, মানে মিটারটা লিখে নেওয়া আসার পরে তখন হয়তো মিল চালাইছি একষট্টি ইউনিট।
হ্যাঁ, বিষয়টা হচ্ছে হ্যালো,
চার মাস ধরে ঘোরাচ্ছে, চার মাস।
ওনাকে জানাইছে যে ওনার মিটারের মধ্যে অতিরিক্ত পরিমাণে বিল আসে, বিল আসে।
আপনাদের একটা নাম্বার দিলাম না,
আপনাদের কাছে ইনি একাধিকবারে অবজেকশন করছে, এটার আশু প্রতিকার আপনারা কেন দেননি?
মানে এইটা উনি মানে বিল বেশি আসতেছে এই মর্মে অভিযোগ করছে।
হ্যাঁ, হুম
আমরা আবেদন নিয়ে তদন্তের লোক পাঠাইছি।
হুম আচ্ছা,
তদন্তের লোক পাঠার পরে দেখা গেছে যে আসলে মিটারের সমস্যা মনে হয়।
মিটার সমস্যা এটা।
তাহলে এই জন্য আজকে উনি আসছে চেঞ্জের জন্য আমরা ইয়া করতেছি যে মিটার চেঞ্জ করলে ওনার বিল ঠিক আসবে।
আচ্ছা আচ্ছা, আমার কথা হচ্ছে একটা মানুষের প্রতিকার করতে আপনাদের কতদিন সময় লাগে আর আপনারা কতদিনের মধ্যে প্রতিকারটা দিতে পারবেন?
বেলাল বেলাল পাইছি মনে হয়, এইটা মনে হয় নাম্বার ডাবল থ্রি ফোর
কতদিনের মধ্যে লাগে আপনি আমাকে সঠিকভাবে বলেন।
মানে সমস্যার উপর এটা সমস্যা কেমন ধরনের সমস্যা
হুম,
তিনশো চৌত্রিশ।
এইসব এইসব সমস্যা কি টেস্ট করতে হয়?
মানে চেক করতে হয় যে আসলে মিটারটা মিটারটা সমস্যা নাকি ওনার বাড়িতে ওয়ারিং এর সমস্যা।
আচ্ছা, আপনারা পল্লী বিদ্যুৎ তাৎক্ষণিকভাবে কি কি পদক্ষেপ গ্রহণ করেন? তার তার মানে কি চার মাস ধরে কি সে অতিরিক্ত বিল দিতেই থাকবে?
এইটা তো উনি মানে আবেদন করে গেছে, আমার স্যারের সাথে কথা বলছে, স্যার বলছে যে এটা আসলে সমস্যা থাকতে পারে, একটা তদন্তের জন্য রিপোর্ট
আমার কথা না, আপনি আপনি আমার কথা বুঝতে পারেন নাই, ভুল আসতেছে। তো এই রিডিং ভুল আসার পরও আপনারা সঠিক পদক্ষেপ কি গ্রহণ করেন করছেন?
মিটারের রিডিং ভুল আসতেছে না, মিটারের রিডিংটা সঠিকই আসছে।
আমি আগে শেষ করে নিই ওনার কথা।
মিটারের।
আমরা সবার সাথে কথা বলবো, আমরা একটা একটা করে ধরি। বিষয়টা হচ্ছে আপনি এই যে এখানে আপনাদের সামনে এসেছে, আমাদের রাণীশংকৈল উপজেলার মধ্যে আমাদের যারা গ্রাহক আছে, গ্রাহক বেশি পরিমাণে ভোগান্তিতে ভোগে কিনা, এটা আপনার মধ্যে কি মনে হয়?
জি জি। আমি ব্যক্তিগতভাবে বলবো যে আমি এজ এ এখানকার অফিস প্রধান হিসাবে আমি একটা উদাহরণ দেই যে একদিন আমার এই লাইনটা বন্ধ হয়ে গেছিল, আমার গ্রিডের লাইনটা বন্ধ, এক গরমের সময় প্রচন্ড গরম, আমার ব্রেকার ফাটে গেছে।
জি জি
আমি রাত একটার সময় আমার একটা গাড়ি প্রাপ্ত আমি পাইনি এখন, আমি একটা ব্যক্তিগত মোটরসাইকেল কিনে এই মানুষকে সেবা দিই নিজের টাকায়, অনেস্টলি।
জি, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা, দুই দুই হলো যে আমি রাত দেড়টার সময় মোটরসাইকেলটা একাই নিয়ে এখানে আসছি অফিসে, টিল now কেউ নেই, গরম, আমার মানুষ বিদ্যুৎ পায় না।
আচ্ছা আচ্ছা, জি,
আমি আমার লোকদের ডাকে আনি বলছি যে আমাকে রাত্রের মধ্যে মানুষকে বিদ্যুৎ দিতে হবে, কারণ মানুষ কালকে বলবে যে গরমে মারা গেছে। আমি তাকে তিনটা মোটরসাইকেল নিয়ে ঝড়ের মধ্যে চলে গেছি গ্রিডে, তাহলে আমি সেবাটা কি দেই?
আচ্ছা আচ্ছা।
এবং রাত্রের মধ্যে ঠিক করে ভোর চারটে আমি সমস্ত লাইনটা চালু করছি।